আপনার বড় ছেলের খবর কি?
কে, শরৎ? হ্যাঁ, ও তো আগামী রবিবারেই গ্রামে ফিরছে। ভাবছি ওই গ্রামে একটা ডিসপেন্সারি খুলে দেব, যাতে গ্রামের দুস্থ গরিব মানুষের একটু সুবিধা হয়।
ভালো ভালো ভালো, খুব ভালো। আর ছোট ছেলে সম্পর্কে আপনি কি ভাবছেন?
হ্যাঁ, ও তো আগামী বছর ইঞ্জিনিয়ারিং পাশ করে গ্রামে ফিরছে। ভাবছি এই এলাকার মধ্যেই ওকেও একটা ফার্ম খুলে দেব।
সে কি, সুশীলের মতো একটা ব্রিলিয়ান্ট ছেলে এই গ্রামে পড়ে থেকে কি করবে?
দেখুন ইন্দ্রলাল বাবু, গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, কাজ করে যাও, ফলের আশা করো না।
যে যুগে গীতা রচিত হয়েছিল তখন গণতন্ত্র, সমাজতন্ত্র, কংগ্রেস, কমিউনিস্ট, ভোট, পঞ্চায়েত এসব কিচ্ছু ছিল না। আজকের যুগে নেতাদের গীতা হলো গুতো।
গুতো?
হ্যাঁ, গুতো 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 গুতো। জনগণ জীবন কুরুক্ষেত্রে নিজেদের মধ্যে গুতোগুতি করে মরবে, আর এই সমস্ত নেতারা মারবে স্বার্থের দই।
সেই দইয়ের দোকানটা চালু রাখার জন্য বুঝি গ্রামের ঘরে ঘরে চুলাইয়ের কারবার খুলছেন।
হ্যাঁ, খুলেছি, খুলেছি যুগধর্মের চাহিদায়। কারণ ওই কারবার করে এই এলাকার কয়েক হাজার গরিব মানুষ আজ বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পেয়েছে।
কাজটা বেআইনি নয় কি?
হ্যাঁ, অবশ্যই বেআইনি। যুগধর্ম অনুযায়ী আইনের মানেটা পাল্টে যায়।
কিরকম?
এই যেমন ধরুন, এককালে বিধবা বিবাহ ছিল সামাজিক পাপ। বিদ্যাসাগরের অক্লান্ত চেষ্টায় সেই বিধবা বিবাহ সরকার মেনে নিয়েছে, আমাদের সমাজ মেনে নিয়েছে। দুদিন পরে দেখবেন আবার ওই চুলাইয়ের কারবারটাও সরকার ট্যাক্স বসিয়ে আইন সম্মত করে দেবেন।
এরপরেও হয়তো ডাক্তারের অপারেশনের ছুরি তুলে দেবেন খুনিদের হাতে।
হ্যাঁ, দেব দেব। ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেরা বই পড়া বন্ধ করে বোমা বানাতে শিখবে, বোমা। চালের দোকান আর চোলাইয়ের দোকান এক হয়ে যাবে। বোতল হবে ব্রহ্মজ্ঞান, ছুরি হবে আদর্শ। এই যুগের ধর্মযুদ্ধের যুধিষ্ঠির হব আমরা।